যেখানে পায় সেখানে মানুষকে আক্রমণ করে, কামড় দেয়, আসে না নাই? কথা বলে না। আর এই পাগলা কুত্তার কামড় যেই খায় সেই মৃত্যুর সাথে পাঞ্জা লড়ে, কথা বলেন ঠিক কিনা? এই পাগলা কুকুরকে বলা হয়েছে জন্তু জানোয়ার। কি বলা হয়েছে? জন্তু জানোয়ার, নিকৃষ্ট। আমরা মানুষ কিন্তু পাগলা কুকুরকে ভয় পাই, জন্তু জানোয়ারকে ভয় পাই, বিষাক্ত সাপকে আমরা ভয় পাই কি পাই না? সাপ যখন সবল মারে মানুষ বাঁচার কোনো উপায় থাকে না। এই সাপগুলাকে জন্তু জানোয়ার হিসাবে সিলেক্টেড করা হয়েছে।
জন্য চোখ দিলাম,
হাদিস দেখানোর জন্য চোখ দিলাম, দেখে দেখে সুন্দর মতে নামাজ পড়ার জন্য আমি চোখ দিলাম। এই চোখ দিয়ে সে মসজিদ দেখে দেখে মসজিদে আসার জন্য চোখ দিলাম। আল্লাহ বলে এই চোখের সেই ভালো কোনো ব্যবহার করে না, সেই চোখের অপব্যবহার করে। কি করে? চোখের অপব্যবহার করে। ওয়ালাহুম আযানুন লা ইয়াসমাউনা বিহা। তৃতীয় নাম্বার, আমি তারে কর্ণ শক্তি দিলাম, কানে শোনার জন্য শ্রবণ শক্তি দিলাম। এই শ্রবণ শক্তিটাও সে ভালো কাজে ব্যবহার করে না, আছে না নাই? এই কান দিয়ে তার কাছে কোরআন ভালো লাগে না, এই কান দিয়ে কোরআন তেলাওয়াত তার কাছে ভালো লাগে না, গজল ভালো লাগে না, হাদিসের বাণী শুনতে তার কাছে ভালো লাগে না, তার কাছে হিন্দি গান শুনতে ভালো লাগে। যত অপয়াপনা, যত অপ যত অশ্লীল সাউন্ড আছে, যত অশ্লীল অশ্লীল কথাবার্তা আছে, সেই অশ্লীল কথাবার্তাগুলো কান দিয়ে শুনতে তার কাছে ভালো লাগে। তার মানে সেই কানের অপব্যবহার করেছে। আর এই তিনটা জিনিসের অপব্যবহার করার কারণে আমি আল্লাহ তাআলা তাকে জাহান্নামী হিসাবে ঘোষণা করব। কার কথা? আল্লাহর কথা। রব্বুল আলামিন বলেন, আমি একদিন, দুই দিন, তিন দিন এইভাবে করে আমি দেখি আমার বান্দা আমার দিকে ফিরে আসে কিনা। যখন আমি দেখি না, সে কখনো আমি আল্লাহর দিকে ফিরে আসে না, কোরআনের বিরোধিতা করে যায়, সেই কোরআন অন্তর দিয়ে ভালো কোনো চিন্তাধারা করে না, চোখ দিয়ে ভালো কিছু দেখে না, কান দিয়ে ভালো কিছু শোনে না, সব কিছু আমি আল্লাহর বিরুদ্ধে যায়, সব কিছু কোরআনের বিরুদ্ধে যায়, সব কিছু নবী রাসূলদের বিরুদ্ধে যায়, সকল কিছু ওলামায়ে কেরামদের বিরুদ্ধে যায়, সকল কিছু হালালের বিপক্ষে চলে যায়। আল্লাহ বলে, আমি যখন দেখলাম সে পাপ করতে করতে, জুলুম আর অন্যায় অবিচার করতে করতে তার দিলটা মরে গিয়েছে, চোখটা শেষ হয়ে যাওয়ার অবস্থায়, কানটা শেষ হয়ে যাওয়ার মতো অবস্থা হয়ে গেল। আল্লাহ বলে, আমি আল্লাহ তার এই তিনটা জিনিস কলব, কান আর চোখের মধ্যে আমি আল্লাহ মোহর মেরে দিই। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, খাতামাল্লাহু আলা কুলুবিহিম ওয়া আলা সামঈহিম ওয়া আলা আবসারিহিম গিশাওয়া ওয়া লাহুম আযাবুন আযীম। আওয়াজ করে বলেন আল্লাহু আকবার। রব্বুল আলামিন বলেন, আমি দেখলাম সে ফিরে আসে কিনা, যখন দেখি সে ফিরে আসেই না, তখন আমি আল্লাহ তাআলা আর তাকে আমি আমার দিকে ফিরে আসুক এই আশা করি নাই। আমি আল্লাহ তাআলা খতাম আল্লাহ, খতম মানে আমি তার মোহর মেরে দিলাম, খতাম আল্লাহ, আমি আল্লাহ তাআলা মোহর মেরে দিলাম, সিল মেরে দিলাম, আলা কুলুবিহিম, তার কলবের মধ্যে। কিসের মধ্যে? কলবের মধ্যে। ফর এক্সাম্পল একটা উদাহরণ দিলে বুঝবেন। এই যে এটা কি? পানির বোতল। এই যে একটা পানির বোতল, এই বোতলটা যদি আমি অর্ধেক খালি করি, কতটুকু? আমি যদি অর্ধেক খালি করি, অর্ধেক খালি করার পরে মুখটাকে খুলে, মুখটাকে আমি যদি খুলে উপর থেকে পানি ঢেলি, এটার ভিতরে পানি প্রবেশ করবে কি করবে না? পানি প্রবেশ করবে। আবার আমি যখন পানি ফেলতে চাই, পানি পড়বে কি পড়বে না? পানি পড়বে, কারণ ঢাকনা খোলা আছে। ঢাকনা কি আছে? খোলা আছে। কিন্তু আমি যদি এই বোতলের মুখটাকে মেরে দিই, বোতলের মুখটা লেগে দিই, আমি যতই পানি উপর থেকে ডালতে শুরু করি, পানি কিন্তু ভিতরে প্রবেশ করবে না। আবার আমি বোতল থেকে যতই পানি ফেলার জন্য চেষ্টা করি, পানি কিন্তু পড়বে না, কারণ আমি ঢাকনা মেরে দিলাম, আমি সিল মেরে দিলাম, মোহর মেরে দিলাম। আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলে, আমি তার অন্তরের মধ্যে এইভাবে মোহর মেরে দিয়েছি, ঢাকনা মেরে দিয়েছি। সেই যতই ভালো কাজ করার চেষ্টা করুক, যখন আমি আল্লাহ মোহর মেরে দিব, তখন তার অন্তরের মধ্যে আর ভালো কথা শুন ভালো লাগবে না, অন্তর দিয়ে ভালো কিছু আর চিন্তা করতে পারবে না, কারণ আমি আল্লাহ তো মোহর মেরে দিলাম। খতামাল্লাহু আলা কুলুবিহিম, আমি তার কলবের মধ্যে মোহর মেরে দিয়েছি। ওয়া আলা সামঈহিম, আমি তার কানের মধ্যে পর্দা ফেলে দিয়েছি। ওয়া আলা আবসারিহিম, আমি তার চোখের মধ্যে পর্দা ফেলে দিয়েছি। এজন্য ভালো কিছু শুনিও সে শুনে না, দেখিও সেই দেখে না। আমাদের সমাজের মধ্যে এমন অনেক মানুষ আছে, কোরআন তেলাওয়াত শুনলে, হাদিস শুনলে তার কাছে অসহ্য হয়, তার গায়ের মধ্যে জ্বালা পড়া শুরু হয়ে যায়। আছে না নাই? কথা বলে না। মসজিদের খতিব সাহেব, ইমাম সাহেব যখন সুদ আর ঘুষ নিয়ে আলোচনা করে, তখন তার গা জ্বালা পড়া শুরু হয়ে যায়, তখন হুজুরের চাকরি খাওয়ার জন্য এক পায়ে রাজি হয়ে যায়। আছে না নাই? কথা বলে না। যারা কোরআন শুনলে গা জ্বলে, যাদের কোরআন শুনলে মাথা ব্যথা শুরু হয়ে যায়, কোরআনের কথা শুনলে যাদের সহ্য হয় না, বুঝবেন তারা মুমিন নয়, মুসলমান নয়, মুত্তাকুন নয়। তাদের পরিচয় হচ্ছে ইন্নাল মুনাফিক। আর আল্লাহ তাআলা বলছেন, ইন্নাল মুনাফিকিনা ফিদ দারকিল আসফালি মিনান নার। ওই মুনাফিকদের স্থান হচ্ছে জাহান্নামের একেবারে অতরতল দেশে। জোরে বলুন ঠিক কিনা? কাফের স্থান যেখানে, মুশরিকের স্থান যেখানে, কাফের মুশরিকের চাইতে তলদেশে হচ্ছে মুনাফিকের স্থান। আওয়াজ করে বলুন ঠিক কিনা? রব্বুল আলামিন বলেন, ও নবী, কাফের মুশরিক ইহুদি খ্রিস্টানরা ইসলামের যত ক্ষতি করে তার চাইতে বেশি ক্ষতি করে মুনাফিক। কে? তার চাইতে বেশি ক্ষতি করে মুনাফিক। এজন্য রব্বুল আলামিন বলেন, আমি তাদের অন্তরের মধ্যে মোহর মেরে দিলাম, আমি তাদের কর্ণ শক্তির মধ্যে পর্দা ফেলে দিয়েছি, চোখের মধ্যে পর্দা ফেলে দিয়েছি। ওয়ালাহুম আযাবুন আযীম। আর তাদের জন্য আমি জাহান্নামের কঠিন শাস্তির ব্যবস্থা করে রেখে দিলাম। ঠিক কি না? পেয়ার হাজিরিন, এখন সব সময় আমাদেরকে এই অন্তরের মধ্যে যেন আল্লাহ মোহর না মারে, চোখের মধ্যে যেন পর্দা ফেলে না দেয়, কানের মধ্যে যেন পর্দা ফেলে না দেয়, তার জন্য আল্লাহর কাছে দোয়া করার দরকার আছে না নাই? কথা বলে না। আমাদের কাছে তো অনেক সময় কোরআনের কথা শুনলে ভাল লাগে না, কথা বলে না, আছে না নাই? যে ব্যক্তি আমরা খারাপ পথে ইনকাম করি, যে ব্যক্তি আমরা গাঞ্জা খাই, গাঞ্জার বিরুদ্ধে আলোচনা করলে আমার ভালো লাগে ভালো লাগে না। এজন্য আল্লাহর কাছে দোয়া করতে হবে, আল্লাহ আমি হয়তো গুনাহ করতেছি, চেষ্টা করতেছি গুনাহ থেকে আস্তে আস্তে করে ফিরে আসার জন্য, ও আল্লাহ আমার কলবের মধ্যে মোহর মারিয়েন না, আমার কলবের মধ্যে সিল মারবেন না, আমার চোখের মধ্যে পর্দা ফেলবেন না, আমার কানের মধ্যে পর্দা ফেলে দিয়েন না, আমাকে হেদায়েত দেন, হায়া হেদায়েত দেন। এই হেদায়েতের জন্য আল্লাহর কাছে দোয়া করার দরকার আছে না নাই? আপনার আমার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সব সময় একটা দোয়া করতেন, আল্লাহুম্মা জাআলনি শাকুরা ওয়াজআলনি সাবুরা ওয়াজআলনি ফি আইনি সগীরা ওয়া ফি আ'য়ুনিন নাসি কাবীরা। বিশ্বনবী বলতেন, আল্লাহ আপনি আমাকে শুকরগুজার বান্দাদের কাতারে শামিল করুন, আপনি আমাকে ধৈর্যশীল বান্দাদের কাতারে শামিল করুন, আমাকে আমার চোখে ছোট বানিয়ে দেন আর মানুষের চোখে আমাকে বড় বানিয়ে দেন। আল্লাহু আকবার। এই দোয়া পড়ার দরকার আছে না নাই? করার দরকার আছে না নাই? কিন্তু আমাদের সমাজে এমন কিছু মানুষ আছে যার গলা বাজি বাহাদুরির কারণে মানুষ তার পাশে বসতে পারে না। কথা বলুন ঠিক কিনা? সেই বলে আমার চাইতে বড় কে, আমার চাইতে ক্ষমতাসীন ব্যক্তি আর কেউ আছে নাকি? এমন আছে না নাই? কথা বলে না। আল্লাহ রব্বুল আলামিন বলেন, বান্দা কেন এত শক্তি দেখাস? তিনবার বাথরুমে গেলে তোর আর শক্তি থাকে না। তিনবার বাথরুমের আপডাউন করার পরে বিছনার মধ্যে শুয়ে পড়ে আছে না নাই? কথা বলেন, আছে না নাই? এজন্য সব চাইতে সর্বশ্রেষ্ঠ শক্তির অধিকারী হচ্ছেন একজন, তিনি কে? রব্বুল আলামিন বলছেন, যারা ক্ষমতা দেখাবে, ক্ষমতার অপব্যবহার করবে, যারা সাধারণ মানুষদেরকে শান্তি দিবে না, আল্লাহ তাআলা আয়াতের শেষাংশে বলছেন, উলাইকা কাল আনআমি বাল হুম আদাল উলাইকা হুমুল গাফিলুন। আওয়াজ করে বলেন আল্লাহু আকবার। আপনাদের কাছে আমি একটা প্রশ্ন করতে চাই, বলেন তো পাগলা কুকুর ভালো না খারাপ?
পাগলা কুকুর, পাগলা কুকুর যখন যেখানে পায় সেখানে মানুষকে আক্রমণ করে, কামড় দেয়, আসে না নাই? কথা বলে না। আর এই পাগলা কুত্তার কামড় যেই খায় সে মৃত্যুর সাথে পাঞ্জা লড়ে, কথা বলেন ঠিক কিনা? এই পাগলা কুকুরকে বলা হয়েছে জন্তু জানোয়ার। কি বলা হয়েছে? জন্তু জানোয়ার, নিকৃষ্ট। আমরা মানুষ কিন্তু পাগলা কুকুরকে ভয় পাই, জন্তু জানোয়ারকে ভয় পাই, বিষাক্ত সাপকে আমরা ভয় পাই কি পাই না? সাপ যখন সবল মারে মানুষ বাঁচার কোনো উপায় থাকে না। এই সাপগুলাকে জন্তু জানোয়ার হিসাবে সিলেক্টেড করা হয়েছে। রব্বুল আলামিন বলছেন, উলাইকা কাল আনআমি বাল হুম আদাল উলাইকা হুমুল গাফিলুন। আল্লাহ বলে, যারা ক্ষমতার অপব্যবহার করবে, যাদের অন্তরের মধ্যে আমি আল্লাহ সিল মেরে দিলাম, মোহর মেরে দিলাম, যারা অন্তর দিয়ে উপলব্ধি করে না, চোখ দিয়ে ভালোটা দেখে না, কান দিয়ে ভালোটা শোনে না, আল্লাহ বলে তারা জন্তু জানোয়ার। প্রথমে বলেছেন উলাইকা কাল আনআমি বালহুম আদল, প্রথমে বলেছেন তারা জন্তু জানোয়ার, এরপরে বললেন না না, তারা জন্তু জানোয়ার নয়, তারা জন্তু আর জানোয়ারের চাইতে নিকৃষ্ট, তারা জন্তু জানোয়ারের চাইতে জঘন্য। আজ করবেন আল্লাহু আকবার। ফর এক্সাম্পল, আপনি চোখ কান খুলে দেখেন, আপনি কোথাও দেখবেন না একটা কুকুর আরেকটা কুকুরকে হত্যা করে, একটা পাখি আরেকটা পাখিকে হত্যা করে, একটা পশু আরেকটা পশুকে হত্যা করে, একটা সাপ আরেকটা সাপকে হত্যা করে, আপনি কোথাও দেখবেন না। কিন্তু যে আল্লাহ তাআলা আশরাফুল মাখলুকাত, সৃষ্টির সেরা জীব ইনসানকে সৃষ্টি করেছেন, ওই একজন মানুষ আরেকজন মানুষকে সামান্য একটা বিষয় নিয়ে হত্যা করে, আছে না নাই? কথা বলেন, আছে না নাই? এজন্য আল্লাহ বলছেন তারা জন্তু জানোয়ার নয়, তারা জন্তু জানোয়ার চাইতো নিকৃষ্ট, তারা জন্তু জানোয়ার চাইতো জানোয়ার।